একটা ছোট্ট গ্রামে স্যাম নামে এক দয়ালু ছেলে থাকত। সে মাঠের কাছে খেলতে ভালোবাসত, কিন্তু বন্ধু না থাকায় একাকী বোধ করত। একদিন বাড়ি ফেরার সময় সে রাস্তার কাছে একটি ছোট, ক্ষুধার্ত কুকুর দেখতে পেল। কুকুরটি দুর্বল এবং দুঃখী দেখাচ্ছিল। স্যামের খারাপ লাগল এবং বলল, তোমার ক্ষুধার্ত হওয়া উচিত। এখানে অপেক্ষা করো, আমি তোমাকে খাবার এনে দিচ্ছি গিয়ে। সে দৌড়ে বাড়ি গেল, কিছু রুটি এবং দুধ নিয়ে কুকুরটিকে খাওয়াতে ফিরে এল। ছোট্ট কুকুরটি খুশিতে লেজ নাড়ল এবং স্যামের হাত চেটে দিল। সেদিন থেকে কুকুরটি সর্বত্র স্যামের পিছনে পিছনে গেল। স্যাম তার নাম দিল বাড়ি এবং তারা সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। একদিন বিকেলে স্যাম নদীর কাছে খেলছিল, যখন সে পিছলে জলে পড়ে গেল। নদী গভীর ছিল এবং স্যাম সাঁতার কাটতে পারত না। সে সাহায্যের জন্য চিৎকার করল, কিন্তু কেউ আশেপাশে ছিল না। বাড়ি কিছু না ভেবেই নদীতে লাফিয়ে পড়ল। সে জলের মধ্য দিয়ে প্যাডেল চালিয়ে স্যামের শার্টটি দাঁত দিয়ে ধরে ফেলল। ধীরে ধীরে বাড়ি স্যামকে তীরে টেনে আনল। স্যাম কাশি দিল এবং হাঁপাতে হাঁপাতে বেরিয়ে গেল। স্যাম বাড়িকে শক্ত করে জড়িয়ে ধরল। তুমি আমার জীবন বাঁচিয়েছ, বাড়ি। তুমি আমার প্রকৃত বন্ধু। গ্রামবাসীরা ঘটনাটি শুনে বাড়ির প্রশংসা করল। সেদিন থেকে বাড়ি কেবল একটি পোষা প্রাণীই ছিল না, বরং একজন বীরও ছিল। স্যাম এবং বাড়ি চিরকাল একসাথে ছিল, ভালোবাসা এবং বন্ধুত্ব ভাগাভাগি করে।